আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব আপনাদের বিজনেসে সেলস কেন হচ্ছে না। সেলস না হওয়ার পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে, তার মধ্যে আমি একটি বিষয় সম্পর্কে আলোচনা করব। তা হচ্ছে আপনার সেলস না হওয়ার পিছনে মূল যে কারণ সেটা হচ্ছে আপনি নিজে। আপনার নিজের কারণেই সেলস হচ্ছে না। কিভাবে? আপনি বিজনেস করছেন, মানলাম যে আপনি বিজনেস সম্পর্কে খুব ভালো মতোই জানেন, বোঝেন, কিন্তু আপনি সেলস সম্পর্কে ভালো মতো জানেন না, কিভাবে সেল করতে হয় এটা জানেন না। ওকে ফাইন, আপনি বলবেন যে আমি সেলস করতে জানি। হ্যাঁ, আপনি অফলাইনে সেলস করতে জানেন, কিন্তু আপনি অনলাইনে সেলস করতে জানেন না। আপনি আপনার বিজনেসটাকে অনলাইনে যখন প্রমোট করার চেষ্টা করছেন, তখন আপনি অনলাইনে কিভাবে সেল করতে হবে সেটা জানেন না। কিভাবে আপনি কাস্টমারকে যে প্রোডাক্টটা শো করছেন সেটার যে একটা সুন্দর ছবি করতে হবে, একটা ভালো মতো একটা ভিডিও করতে হবে, ভিডিওতে খুব অল্প সময়ের মধ্যে ভালো কিছু কথাবার্তা বলতে হবে, কন্টেন্টটা ভালো হতে হবে, যেই কনটেক্সটে আপনি কথা বলছেন সেই কনটেক্সটটা আগে গুছিয়ে নিয়ে কি কি কথা বলবেন কি কি বলবেন না সেগুলো যদি আপনি আগে থেকে প্রিপ্ল্যান থাকেন, এভাবে যদি আপনি একটি কন্টেন্টকে সাজানোর পরে আপনার পেজে পোস্ট করেন, তাহলে সেটার সেলসের পরিমাণ বেশি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন আপনি একজন মার্কেটারকে হায়ার করলেন, কেন? কারণ হচ্ছে আপনি বিজনেস সম্পর্কে জানেন, আপনি বিজনেস অনেকদিন ধরে করে আসছেন, কিন্তু আপনি অনলাইনে যেভাবে ডিজিটাল মার্কেটিং করে সেটা জানেন না। আপনি একজন মার্কেটারকে হায়ার করলেন। এখন যখন আপনি মার্কেটারকে হায়ার করলেন, হায়ার করার পরে মার্কেটার আপনাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করছে, ভাই আপনি এই এই কাজগুলো করেন, কিন্তু আপনি বোঝারই চেষ্টা করছেন না যে মার্কেটার কি বলছে। কারণ অফলাইনে মার্কেটিংটা একরকম, অনলাইনে মার্কেটিংটা আরেক রকম। যেমন বলি, আপনি ফার্স্টেই একজন মার্কেটারকে কি বলছেন যে ভাই আমার ফেসবুকে পেজ আছে, অমুকেরও পেজ আছে, আপনার এক বন্ধুর পেজ আছে, সে এইভাবে এভাবে সেল করছে, এখন তার সেল ভালো, তাহলে আমার কেন সেল হচ্ছে না, আমিও তো একই পন্থা অবলম্বন করছি। আচ্ছা, এখন তাহলে আমি বলি, আপনার একটা পোস্ট, আপনার বন্ধুর আর একটা পোস্ট, দুইটাই একই ক্যাটাগরির, দুইটা একই রকম, দুইটা একই ধাঁচে। সে এক বছর আগ থেকে ব্যবসা করে, আপনি তার ছয় মাস পরে ব্যবসাটা শুরু করছেন, আপনি পরে ব্যবসা শুরু করছেন, সে অনেক আগে ব্যবসাটা শুরু করছে।
এখন তার সেলস তার সেলস হচ্ছে যেভাবে, আপনি সেভাবে সেলস পাচ্ছেন না। কেন? কারণ ফেসবুকে যে বিডিং পদ্ধতি আছে এটা অনেকটা নিলামের মতো। কিভাবে? তার কন্টেন্ট আপনার কন্টেন্ট দুইটাই যখন সমান সমান হবে এবং দুইটার প্রাইজিং যখন আলাদা হবে, এটাতে ডলার খরচ হচ্ছে মনে করেন দশ ডলার আর এটাতে খরচ হচ্ছে পাঁচ ডলার। দুইটার কন্টেন্ট যদি সেম হয়, সেম টাইপের হয়, তাহলে যেটাতে দশ ডলার খরচ হচ্ছে আর যেটাতে পাঁচ ডলার খরচ হচ্ছে, দশ ডলারেরটাতেই ফেসবুক নিউজ ফিডের মধ্যে তার অ্যাডটাকে আগে শো করবে, আগে প্লেস করবে, যার কারণে কাস্টমার আপনার কাছে আসার আগেই তার কাছে চলে যাচ্ছে। এখন আপনি জানেন না সে কত টাকা ডলার খরচ করতেছে, কারণ সে সব কিছু আপনাকে বলবে না। এখন আপনি আপনিও দশ ডলার খরচ করছেন, সেও দশ ডলার খরচ করছে, দুইজনেই দশ ডলার দশ ডলার করে খরচ করছেন। তাহলে তার পেজে তো আগে থেকেই রিচ আছে, এখন আপনার পেজে তো আগে থেকে রিচ নাই। তখন কি হবে? তার পেজটাই আগে নিউজ ফিডে মানুষের কাছে পৌঁছাবে, কারণ তার রিয়েল লাইক ফলোয়ার্স আছে, তার বিভিন্ন রিভিউজ আছে, তার পেজে রিকমেন্ডেশন আছে, অবশ্যই তারটা আসবে। তাহলে আপনার কি করতে হবে? এইটাই আপনাকে মার্কেটার বোঝাইতে চেষ্টা করতেছে, কিন্তু আপনি ঘুরে ফিরে আবারও মার্কেটারকে বলতেছেন যে ভাই তার সেলস তো এইভাবে হচ্ছে, আমারটা কেন হচ্ছে না? আপনি যেহেতু পরে আপনার বিজনেসটা শুরু করছেন এবং আপনার বন্ধু যেভাবে সেল করতেছে সেইভাবেই সেল করার ট্রাই করতেছেন, তাহলে কম্পিটিশন বেড়ে যাচ্ছে, কম্পিটিশনটা বেড়ে যাচ্ছে। আপনি কি করেন, আপনার কন্টেন্টটার মধ্যে একটু ভিন্নতা নিয়ে আসেন, আপনার কন্টেন্টটাতে আরও বেশি এফোর্ট দেন। আপনার কন্টেন্ট যত ভালো হবে, কন্টেন্ট যত ভালো হবে কাস্টমার তত বেশি কেন কিনবে, কারণ কাস্টমার আপনার কাছে প্রোডাক্টটা পরে হাতে পায়, প্রথমে সে প্রোডাক্টটাকে ফিল করে, আপনার কাছে প্রোডাক্টটাকে ফিল করে। এইটা যত বেশি আপনি কাস্টমারকে ফিল করাতে পারবেন অনলাইনের মাধ্যমে, ছবির মাধ্যমে, ভিডিওর মাধ্যমে, তারপরে লেখালেখির মাধ্যমে, যতভাবে আপনি আপনার কাস্টমারকে আপনার প্রোডাক্টটা সম্পর্কে ফিল করাতে পারবেন। আপনি তাকে তো একটা কাপড় বিক্রি করছেন, আপনি কাপড়টা কিন্তু তাকে নেড়ে দেখাতে পারছেন না, মানে সে নেড়ে দেখতেছে না কাপড়টা, সে কিন্তু সেই কাপড়টা ফিল করতেছে আগে, সেই কাপড়টার পিছনে স্টোরি বলেন। এগুলো আরও অনেক ডিটেলস আলোচনা আছে। যেমন একটা উদাহরণ দিই আপনাকে, আপনি একটি কোট বিক্রি করছেন, আরও একজন একটি কোট বিক্রি করছে। এখন দুইটা কোটের কোয়ালিটি একদম সেম, দুইটার কালার সেম, দুইটার কোয়ালিটি সেম, দুইটার সব কিছু সেম। এখন সে বিক্রি করছে, সে বলছে যে এই কোটটা জেমস বন্ড পরতো, জেমস বন্ড একদিন পরছে, অথবা জেমস বন্ডের একটা সিগনেচার দেয়া আছে ওই কোটটার মধ্যে। আর আপনি যে কোটটা বিক্রি করছেন সে সেমই কোট, কিন্তু সেটার মধ্যে জেমস বন্ডের কোনো সিগনেচার নাই, বা জেমস বন্ড ওই কোটটা পরে নাই, বা জেমস বন্ড ওই টাইপের কোট ওই কোট পরে না। এখন তার সেল হওয়ার পসিবিলিটিসটা অনেক বেশি, কারণ সে সেটার মধ্যে একটা ভ্যালু ক্রিয়েট করতে পারছে। সে তার কথার মাধ্যমে, সে তার স্টোরি টেলিংয়ের মাধ্যমে সে এমন কিছু কাস্টমারকে বোঝানোর চেষ্টা করছে যে এইটা কতটা হাই লেভেলের। ঠিক একই রকম আপনার প্রত্যেকটা প্রোডাক্টের সেলিংয়ের পিছনে সেই প্রোডাক্টটার স্টোরি থাকতে হবে। আপনি যদি মধু বিক্রি করে থাকেন, মধুটা কালেকশন করার পিছনে, মধুটা সংগ্রহ করার পিছনে এবং মধুটা প্রসেস করার পিছনে আপনার যে ইফোর্ট, এই ইফোর্টটা কাস্টমারকে বোঝাতেই হবে। আপনি একখান থেকে সোর্স করে নিয়ে এসে আরেকখানে বিক্রি করলেন, হ্যাঁ এটাও পসিবল, পসিবল না তা না, কিন্তু ওই সোর্সিংটা কতটুকু স্ট্রং, আপনি কতটা স্ট্রংলি ওই সোর্সিংটা করছেন, তাদের প্রোডাক্টটা কতটা পিওর, এই জিনিসটা যতক্ষণ না পর্যন্ত আপনি কাস্টমারকে বোঝাতে পারবেন, কাস্টমার আপনার কাছ থেকে কিনবে না। এ কারণে আমি মূল যে দায়ভারটা দিব সেটা হচ্ছে সেলস না হওয়ার পিছনে আপনি মূল দায়ী। আগামীতে সেকেন্ড বিষয় নিয়ে আলোচনা করব।